আসসালামু আলাইকুম। সৌখিনতার তথ্যে আজকে আপনারা জানবেন এই তীব্র গরমে বাজরিগার পাখির হিট স্ট্রোক এবং তাদের মারা যাওয়া। অর্থাৎ বাজরিগার পাখি হিট স্ট্রোকে মারা যাচ্ছে, আপনি আগে থেকেই কিভাবে বুঝবেন আপনার পাখির হিট স্ট্রোক হতে পারে। আজকে হিট স্ট্রোকের অগ্রিম লক্ষণগুলো আপনারা জানবেন এবং হিট স্ট্রোক থেকে বাঁচাতে আপনার পাখিকে কি কি করবেন, পাখির সেট আপে কী করবেন, এগুলারই বিস্তারিত।
স্মার্ট এবং প্রশংসিত কিছু ক্যাপশন খুঁজছেন? আপনার স্টোরি অথবা স্ট্যাটাসগুলোকে অনেক আকর্ষণীয় বানাতে আপনারা ব্যবহার করতে পারেন মাই স্ট্যাটাস এই অ্যাপসটি। এই অ্যাপসটিতে আপনারা ইংলিশ অথবা বাংলা যে কোনো ভার্সনে আপনার মনের যে কোনো কথাগুলোকে সুন্দরভাবে ডিসক্রাইব করতে পারবেন আর আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজের কথাগুলোকে অনেক আকর্ষণীয় এবং স্মার্ট বানাতে পারবেন। তাই দেরি না করে এখনই আপনারা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে ফেলুন মাই স্ট্যাটাস এই অ্যাপসটি।
আপনারা জানেন হিট স্ট্রোকে মানুষের ক্ষেত্রে যেমন মানুষের শরীরের স্বাভাবিক যে তাপমাত্রা সেটা থাকে না, সেটা বেড়ে যায়। অতিরিক্ত তাপমাত্রা শরীরে বেড়ে যাওয়ার কারণে মানুষের মাথা ব্যথা শুরু হয়, গা ঘামা শুরু হয়, খিঁচুনি শুরু হয়, বমি বমি ভাব হয় বা বমি হয়। এগুলোর লক্ষণ দেখে কিন্তু হিট স্ট্রোকটা বোঝা যায় যে মানুষের হিট স্ট্রোক হয়েছে। পাখির ক্ষেত্রেও কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে পাখি আপনি যে পরিবেশে রেখেছেন এটা আসলে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে এই পরিবেশে, বা পাখির হিট স্ট্রোকের লক্ষণগুলো দেখা যাচ্ছে। আপনাকে এখন সেই ব্যবস্থাগুলো নিতে হবে যেন পাখি হিট স্ট্রোকের কবলে না পড়ে। প্রথমে আমরা পাখির হিট স্ট্রোকের লক্ষণগুলো জেনে নিই। আপনারা যেই পাখি পালন করেন না কেন, বাজরিগার, ফিঞ্চ, ককাটেল বা অন্য যে কোনো পাখি, এই গরমে কিন্তু সব পাখিরই হিট স্ট্রোক হতে পারে। তো হিট স্ট্রোকের পাখির প্রথম যে লক্ষণ আপনারা লক্ষ্য করবেন সেটি হচ্ছে পাখির চঞ্চলতা কমে যাওয়া। আপনারা লক্ষ্য করবেন পাখি সারাক্ষণই কিচিরমিচির করে, তো সেই কিচিরমিচিরটা তাদের কমে যাবে এবং দেখবেন পাখির খাঁচার সামনে গেলে তারা পাখা আলগা করে হা করে হ্যাঁক হ্যাঁক করতেছে এবং পাখি যেরকম কিচিরমিচির করলে বারবার খাঁচার মধ্যে যে কাঠিটা দেয়া আছে এটার উপর পড়তেছে, আবার খাঁচার শিকের সঙ্গে ধরতেছে, এই বিষয়গুলো পাখির কমে যাবে। বেশিরভাগ সময় তারা পাখা আলগা করে হ্যাঁক হ্যাঁক করবে।
আপনার পাখি যদি এমন করে তাহলে কিভাবে তার সমাধান করবেন, এই রিলেটেড ভিডিও চ্যানেলে রয়েছে, যেখানে আমি বলেছি পাখি হা করে নিঃশ্বাস নিচ্ছে, হাঁসফাঁস করছে, আপনার করণীয় কী। ওই ভিডিওটি দেখে আপনারা এটার ব্যবস্থা নিতে পারেন। এরপর দেখবেন পাখির মেজাজ অনেক খিটখিটা হয়ে যাবে। অনেক সময় তার জোড়া যে যেটা অর্থাৎ ফিমেল মেলকে বা মেল ফিমেলকে মারবে, কেটে দিবে, রক্তাক্ত করে ফেলবে, এগুলো করতে পারে। আবার যদি ওই খাঁচাতে বাচ্চা থাকে ওদের, দেখা যাবে কোনো একটা বাচ্চার একদম মাথা কেটে দিবে, ঠোকরায় কামড়ায় রক্তাক্ত করে মেরে ফেলবে। এ ধরনের পাখির হঠাৎ আচরণে ভিন্নতা আপনারা লক্ষ্য করবেন এবং পাখি অনেক ক্ষিপ্র হয়ে যাবে। এগুলোও কিন্তু এই গরমকালে হিট স্ট্রোকের লক্ষণ। এরপরে লক্ষণ দেখবেন পাখি অনেক মূর্ছা যাবে, অর্থাৎ কি বলে পাখি অনেক দুর্বল হয়ে যাবে, পাখি ঠিকঠাক পানি খাবে না। এত গরমে তারা কিন্তু অনেক বেশি পানি খায়, কিন্তু পানি খাওয়াটা কমায় দেবে, খাবার খাওয়া কমায় দেবে। আপনি দেখবেন প্রতিদিন পাখিকে যে সিড মিক্স দিচ্ছেন, সেই সিড মিক্স যখন আবার ফু দিয়ে পরিষ্কার করে দিবেন, দেখবেন যে খুব বেশি সিড তারা খায় নাই, খুব অল্প সোবলাই সেখান থেকে বের হবে। তো এটাও কিন্তু পাখির শরীরে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে, পাখি অস্থির হয়ে থাকার কারণে করে থাকে। এরপরে লক্ষণ আপনারা দেখবেন পাখিদের পেশি সংকুচিত হয়ে যাবে, অর্থাৎ তাদের কোনো পা বা পাখা যে কোনো একটা সংকুচিত হয়ে যাবে, সেই পা নড়াতে পারবে না, অবশ হয়ে যাবে, প্যারালাইজড হয়ে যাবে। এই ধরনের সমস্যাও কিন্তু হয়ে থাকে। এটা একদম শেষ স্টেজে হয়ে থাকে পাখি হিট স্ট্রোক হয়ে যাওয়ার আগ মুহূর্তে। তো এইগুলো মুহূর্ত আসার আগেই আপনাকে পাখিকে বাঁচাতে হবে। তো এই হিট স্ট্রোক থেকে পাখিকে বাঁচাতে আপনারা কি করবেন এখন আপনারা সেটা জেনে নিন। পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে প্রথমে আপনাকে পাখির পরিবেশটা ঠান্ডা রাখতে হবে, অর্থাৎ আপনি পাখি যেখানে পালন করছেন লক্ষ্য রাখতে হবে সেখানে যেন সরাসরি সূর্যের আলো না পড়ে। আপনি সেখানে পর্দার ব্যবস্থা করতে পারেন বা যে কোনো উপায়ে সূর্যের আলো যেন পাখির কাছে না পড়ে সেই ব্যবস্থাটা করতে পারেন। এছাড়াও আপনারা পাখির সেট আপ ঠান্ডা করার অনেক উপায় রয়েছে যেগুলো অবলম্বন করতে পারেন। তার মধ্যে আপনারা একটা উপায় আমি বলতেছি, সেটা হচ্ছে খাঁচার ওপরে আপনারা সালা বস্তা অথবা ভিজা কাপড় দিবেন। আর সেখানে এই পরিমাণ ঠান্ডা পানি দিবেন যেন সেটা খাঁচায় খুব বেশি টুপটুপ করে না পড়ে। আপনারা একটু পর পর বরফ নিয়ে এসে সেই বস্তার ওপর বা কাপড়ের ওপর দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে ওই কাপড় বা বস্তা থেকে যে ঠান্ডা ভাবটা আসবে সেটা কিন্তু খাঁচার নিচের দিকে আসবে, যেহেতু উপরের দিকে গরম, তো গরমটা তো ঠান্ডাটা তখন নিচের দিকেই আসবে আর পাখি সেই ঠান্ডাটা ফিল করবে। তখন দেখবেন পাখি আর আগের মতো পাখা আলগা করে হাঁসফাঁস করছে না। এছাড়াও আপনারা ছোট কুলিং ফ্যান ইউজ করতে পারেন। কুলিং ফ্যান ইউজ করার আগে আপনাকে অবশ্যই ওই সেট আপের তাপমাত্রাটা কমাইতে হবে, কারণ তাপমাত্রা যদি সেখানে বেশি থাকে, সূর্যের আলো সরাসরি পড়ে, সেক্ষেত্রে ওখানে যে গরমটা থাকবে ওই পাখা চালিয়েও কিন্তু গরম বাতাসটাই পাখি পাবে, কোনো ফল হবে না। তো এই জন্য আগে আপনার ওখানে গরমটা কমাইতে হবে। যারা আবদ্ধভাবে রাখেন তারা এক্সস্ট ফ্যান ইউজ করতে পারেন। এক্সস্ট ফ্যান দ্বারা কিন্তু ওখানে ঠান্ডা পরিবেশ হয়ে যাবে, তাপমাত্রাটা বাহিরে বের করে দিবে, এর জন্য ওখানে ওইভাবে তাপ বেশি থাকবে না। আপনারা বাজরিগার পাখি সহ অন্য যে কোনো পাখির সেট আপ ঠান্ডা রাখার জন্য, তীব্রতা থেকে গরমের বাঁচানোর জন্য যে ব্যবস্থাগুলো রয়েছে আমি এর আগের দুইটি ভিডিওতে সেগুলো সুন্দর করে বলেছি, আপনারা সেই ব্যবস্থাগুলো নিতে পারেন। আরেকটি কথা, যাদের সেট আপ কলোনি আকারে কিন্তু সেটা টিনের ওপরে টিনের চালা, তারা কিন্তু খুবই সাবধান থাকবেন। ওপরে সরাসরি টিনের চালা দিয়েই ক্ষান্ত হওয়া যাবে না। টিনের চালার নিচে এমন কিছুর ব্যবস্থা করতে হবে যেন ওই টিনের তাপটা নিচের দিকে অর্থাৎ পাখির দিকে না আসে। এছাড়াও যারা পাখি খাঁচায় পালন করেন তারা সবাই তো একই রকম করে পালন করেন না বা একই ধরনের সেট আপ সবার না। আমার সেট আপ যেরকম সবার সেট আপ যে তেমন হবে তা না। আপনি যেখানে পাখি রেখেছেন, যেখানে আপনার পাখির সেট আপ, সেই অনুযায়ী আপনাকে কী ব্যবস্থা করতে হবে সেই সেট আপটা ঠান্ডা রাখতে, পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে, সেই ব্যবস্থা কিন্তু বুঝে শুনে আপনাকেই নিতে হবে। তবে সেট আপ ঠান্ডা রাখার, পাখিকে ঠান্ডা অনুভূতি দেওয়ার যে ব্যবস্থাগুলো আমি সেগুলো বললাম। বিশেষ করে এই বরফ দেওয়া কাপড়ের ওপর, খাঁচার ওপরে, এটা কিন্তু অনেক ভালো উপকারে আসে, আপনারা এই কাজটা করতে পারেন। আর পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে সবচেয়ে ভালো আরও কাজে দেওয়ার মতো সেটা হচ্ছে পাখির গোসল। তো আপনারা পাখিকে এগারোটার মধ্যে একবার পানি চেঞ্জ করে দিবেন এবং বিকালের আগে আর একবার পানি চেঞ্জ করে দিবেন। যেসব পাখি গোসল করে আপনি পানি চেঞ্জ করে দেওয়ার সাথে সাথেই তারা কিন্তু গোসল করবে একা একা। আর যাদের পাখি গোসল করে না তারা এগারোটার মধ্যে অর্থাৎ এগারোটার দিকেই পাখিকে স্প্রের মাধ্যমে গোসল করাবেন। আপনারা জানেন রোদের যে তীব্রতা, যে প্রখরতা বা রোদের যে ইউভি রশ্মি, এগুলো সব কিছু এগারোটার পর থেকেই বেশি হয়ে থাকে। এটা আবহাওয়া আবহাওয়ার নিউজ যারা দেখেন তারাও দেখতে পারবেন, অথবা আপনার ফোনে গুগল ওয়েদারে গেলেও আপনারা এগুলো জানতে পারবেন। যাই হোক, আপনার এগারোটার মধ্যে পাখিকে স্প্রের মাধ্যমে গোসল করে দেবেন। আর পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে গোসল কিভাবে করাবেন এই রিলেটেড ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা যদি বুঝতে না পারেন সেই ভিডিওটা দেখে নেবেন, এটা দেখে নিলেও আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে বলবো এই গরমে পাখিকে ব্রিডিংয়ে না দেওয়ার জন্য। এখন যে গরমের তীব্রতা, আপনারা চেষ্টা করবেন পাখিকে এখন ব্রিডিংয়ে না দেওয়ার। সেক্ষেত্রে আপনার পাখিও সুস্থ থাকবে, আর ব্রিডিং করলেও সবগুলো ডিমে বাচ্চা পাবেন না। অযথা ব্রিডিংয়ে দেওয়ার চিন্তা এখন না করাটাই ভালো। আশা করি এই গরমে আপনার পাখি সুস্থ থাকবে এবং পরবর্তীতে অনেক ডিম বাচ্চা আপনি পাবেন। সৌখিনতার তথ্য নিয়মিত পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সৌখিনতার তথ্যের পাশেই থাকবেন। ধন্যবাদ।